রচিত একটি কবিতা পাঠ করছি। শিরোনাম, O Maye tui asbi kabe? O Maye tui asbi kabe? সয় না যে আর তর, আয় না এসে শক্ত হাতে শানিত খড়গধর, গর্জে উঠুক তোর হাতের ওই বজ্র ত্রিশূলখানি, ক্ষিপ্ত রোষে ওঠ হয়ে ওঠ জয় মা ভবানী। দাবানলের আগুন জ্বলুক অগ্নিকুণ্ডের মতো, ভস্মীভূত কর দে করে দে অসুর আছে যত। জবার মালা ফেল ছুঁড়ে ফেল স্রোতে গঙ্গা জলে, অত্যাচারীর মুন্ডুমালা সাজুক তোর গলে। রুদ্ররূপে তাণ্ডব মাগো কর ইচ্ছা মতো, শেষ করে দে মুখোশধারী ভণ্ড আছে যত। O Maye tui asbi kabe? সয় না যে আর তর। রাত দখলের ডাক দিয়েছে প্রতিবাদী কণ্ঠস্বর, দুশ্চরিত্র দুঃশাসনের চোখে জ্বলন্ত বিষানল, ভীত সন্ত্রস্ত দ্রৌপদীদের আতঙ্কে অশ্রুজল। ক্ষোভে দুঃখে দাউ দাউ করে জ্বলছে মনের চিতা, অসহায় নারীদের আর্তনাদ, মাতৃভূমি দিশাহারা। ললনারা আজ পায় না বিচার, মরে মাথা খুঁড়ে, অসম্মান অবহেলা লাঞ্ছনায় দগ্ধে দগ্ধে মরে। ঘর ছাড়া সব নারী পুরুষ হাতে জ্বলন্ত মশাল, বিচারের আশায় রাতের আধরে আধারে রাস্তায় নামে ঢল। তোর আশাতে বিশ্বব্যাপী চেয়ে আছে মানুষ, চামুণ্ডা রূপে রাশ টেনে ধর থামা জনরোষ। নইলে জানিস ধ্বংস হবে তোর বিপুল সৃষ্টি, মা হয়ে তুই দেখবি চেয়ে অনাচার অনাসৃষ্টি। নমস্কার।